সেইটা হচ্ছে নিয়তি, সেইটা হচ্ছে destiny. বাকি সমস্তগুলো অ্যাচিভমেন্টস।
বললাম কি বা আমি ঠিক জানি কি?
পুরোটা ঠিক নয়।
আচ্ছা,
কর্ম ঠিক করা থাকে না আগে থেকে, কর্ম আপনাকে ঠিক করতে হবে। অর্থাৎ বোঝাতে পার
একদমই খুব সুন্দর বুঝতে পারলাম, ক্লিয়ার হলো ব্যাপারটা এবার খুব।
বোঝাতে পারছি? কারণ destiny যদি এটা হয় তাহলে তো আধ্যাত্মিকতার সম্পূর্ণ সিদ্ধান্তটাই ভুল হয়ে যাবে একদম। সো কর্মফল, অ্যাচিভমেন্টস আর destiny তিনটে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস।
তাহলে কেন ওনার যদুবংশটা ধ্বংস হয়ে গেল এক জায়গায় রয়েছে?
এর না, এর সাথে destiny কোনো সম্পর্ক নেই।
এটা কি destiny?
ক্লিয়ার হলো?
হ্যাঁ।
তো জিনিসটা হচ্ছে
আমার বাকি প্রশ্নগুলো যেটা ছিল সম্পর্কিত সেটা আপনি অলরেডি আপনার আলোচনার মাধ্যমে ক্লিয়ার করে দিয়েছেন, সেটার জন্য আমি আর রিপিট করছি না সেগুলো। সাত আটটা প্রশ্ন লিখেছিলাম এই সংক্রান্ত, তো সেটা আপনি অলরেডি কভার করে দিয়েছেন, তো যার ফলে সেটা রিপিট করার কোনো মানে হয় না। আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে destiny বিষয় নিয়ে। প্রথম প্রশ্ন হচ্ছে, আমি ইংরেজিতেই বলছি, আমি লিখেছি ইংরেজিতে সেই জন্য। What is destiny? What is the connection between karma and destiny? First question.
Destiny বলতে আপনি কি বোঝাতে চাইছেন? ডেস্টিনির অনেক রকম মিনিং হয়ে গেছে, destiny ওয়ার্ডটাকে অনেক বেশি পলিউটেড করা হয়েছে।
হ্যাঁ, অনেকগুলো টার্ম আমরা দেখতে পাই, মানে শুনতে পাই, তো আমি আপনার কাছ থেকে এক্সাক্ট যেটা ঠিক সঠিক সেটা শুনতে চাই।
destiny ডেস্টিনির যে আসল অর্থ সেটাকে অনেক রকমভাবে পলিউটেড করা হয়েছে, এবং তার মূল কারণ হচ্ছে যারা আধ্যাত্মিকতা নিয়ে বোঝে না তারাও এই সমস্ত জিনিসগুলো নিয়ে নিজের ইচ্ছা মতো অনেক রকম ধরনের বক্তব্য রেখেছে, যার জন্যে destiny নামক শব্দটার অনেকগুলো অর্থ বেরিয়ে গেছে। ডেস্টিনির যদি আসল অর্থ আমাদেরকে বুঝতে হয় তাহলে ডেস্টিনির আসল অর্থ সেটা যেটা আমরা গীতা থেকে বা উপনিষদ থেকে পাই। আর গীতা বা উপনিষদ যদি আমরা ফলো করি তাহলে ডেস্টিনির আসল অর্থ বেরিয়ে আসে নিয়তি। আমরা সাধারণত destiny বলতে কি বুঝি বা আমাদেরকে destiny বলতে কি বুঝিয়ে দেওয়া হয়েছে? destiny বলতে এটা বুঝিয়ে দেওয়া হয়েছে যে এই জগতে কোনো কিছু অ্যাচিভ করাটাকে destiny বুঝিয়ে দেওয়া হয়েছে। সো
বা অনেকে এটাকে ভাগ্য বলছেন যে আমি যাই করি এটা তো আমার ভাগ্য, এটা তো হওয়ারই ছিল।
ভাগ্য মানে কি? এই জিনিসটা অন্য অন্যদিকে চলে যাচ্ছে, এই জিনিসটা তো আসছি আমি এখন এখন হালকা করে এখন হালকা করে আপনাকে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ভাগ্য বলতে আর কিছুই না, যে জিনিসটা মানুষের করার ইচ্ছা বা পাওয়ার ইচ্ছা কিন্তু সে করতে পারছে না, তখন সেটাকে মানুষ ভাগ্য বলে দেয়। আর যখন সেটাকে করতে পারে, নিজের আয়ত্তের মধ্যে থাকে, তখন কিন্তু মানুষ আর ভাগ্য বলে না, তখন বলে আমি করেছি।
তাহলে ভাগ্যেরই কিন্তু দুটো অর্থ বেরিয়ে চলে আসছে। যখন ব্যক্তি পারছে না করতে তখন বলছে এটা ভাগ্যের দোষ, আর যখন করে ফেলছে তখন বলছে এটা আমি করেছি, কৃতিত্ব আমার। তো ভাগ্যও কিন্তু অ্যাকচুয়ালি ভুল অর্থ আমাদেরকে বোঝানো হয়, ভাগ্যও কিন্তু অ্যাকচুয়ালি নয় এটা। তো প্রথমে আমি আপনাকে destiny নিয়ে বোঝাচ্ছি। তো destiny বলতে আমাদেরকে যেটা বুঝিয়ে দেওয়া হয়েছে চলতি ভাষাতে, বা যারা এই সমস্ত নিয়ে বক্তব্য রাখেন, যারা আমাদের মানে যাদের বক্তব্য আমরা শুনে শুনে অভ্যস্ত, সো কল্ড কিছু মোটিভেশনাল স্পিকার রয়েছে যারা আমাদেরকে বুঝিয়ে দেন। তো destiny বলতে তারা এটাই বুঝিয়ে দেন আমাদেরকে যে কোনো কিছুকে অ্যাচিভ করা বা কোথাও পৌঁছে যাওয়া, সেটা destiny না, সেটা destiny নয়, সেটা জাগতিক বিষয়। এবার কোনো জাগতিক বিষয় আধ্যাত্মিক বিষয়ের সঙ্গে কিভাবে কানেক্টেড থাকতে পারে? পসিবল নয় কোনো রকমভাবে, রাইট? সেটা অন্য জিনিস। আপনি কিছু একটা পেলেন আপনার এই ইহলোকে বা ইহ জগতে, আমার কীরকমভাবে বলবো আপনাকে, সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য, জীবনকে সচ্ছল করার জন্য কিছু জিনিস আমি পেলাম, কিছু জিনিস পেলাম না, that's a different thing. সেগুলোকে অ্যাচিভমেন্টস বলা যেতে পারে, বাট সেগুলোকে destiny কখনো বলা যেতে পারে না। তো destiny বলতে আমরা এই জিনিসটা বুঝিয়ে যাচ্ছি, বুঝিয়ে দেওয়া হচ্ছে। তো দুটো আলাদা আলাদা জিনিস কি বেরিয়ে আসছে, একটা destiny, একটা achievement. Achievement is not destiny. Achievement মানে কোনো কিছু পাওয়া, that's it. যেমন এই মুহূর্তে আমার কাছে একটা জিনিস যদি আমি দেখাতে চাই, কি যদি ধরুন আমি আমার এই ঘড়িটা দেখাই, তো এটা কি আমার destiny? আমি এটা পেয়ে গেছি। এই ঘড়িটা কিন্তু যথেষ্ট দাম মার্কেটে, এইরকম ধরনের ঘড়ি যথেষ্ট দাম, কিন্তু সাধারণত ঘড়ি মানুষের কত টাকার পড়ে, আমি নিজের ওপর বড় করে বলছি না, জাস্ট বোঝানোর জন্য বলছি। সাধারণত দু তিন হাজার, চার পাঁচ হাজারের মধ্যে ঘড়ি ভালো হয়ে যায়। এই ঘড়িটির দাম হচ্ছে আঠেরো হাজার টাকা। তাহলে আমি এটাকে কি বলবো, আমার destiny? আমি আবার বলছি, আমি আবার বলছি, আমি কিন্তু গর্ব করছি না, আমি জাস্ট বোঝানোর জন্য একটা এক্সাম্পল দিলাম।
না না, বুঝতে পারছি,
তো এইগুলোকে অ্যাচিভমেন্টস বলা যেতে পারে। অ্যাচিভমেন্টস আর destiny দুটো আলাদা জিনিস। এবার আসছি destiny নিয়ে, যেটা আমি বলছিলাম যে destiny বলতে কি বোঝাচ্ছে। destiny বলতে আসলে বোঝায় নিয়তি। নিয়তি কি? যেখানে আমার আসল গন্তব্যস্থল, আমার আসল গন্তব্যস্থল কোথায়? যেখান থেকে আমি এসেছি।
এটা ঠিক বুঝতে পারলাম না।
আবার বুঝিয়ে দিচ্ছি, আমি যখন আমি বলছি আমি, এই কথাটা যখন আমি ব্যবহার করছি আমি, তখন আমি কাকে বোঝাচ্ছি? আমার অহংকে বোঝাচ্ছি, নাকি আমার ভিতরে যে আসল সত্য রয়েছে, আমার এক্সিস্টেন্স রয়েছে তাকে বোঝাচ্ছি?
আপনার ভেতরে সত্যকে
তো আমার ভেতরে যে সত্য রয়েছে সেই সত্যের উৎপত্তি কোথায় থেকে?
ইনফিনিটি, ইনফিনিটি ওয়ার্ল্ড, যেটা আপনি আগের দিন আমায় বুঝিয়েছিলেন।
রাইট। তাহলে আমি যেখান থেকে এসেছি সেই জায়গাতে গিয়ে পৌঁছে যাওয়াই হচ্ছে আমার আসল নিয়তি।
এটাকে বলা হয় আধ্যাত্মিকতার ভাষায় destiny. এটা হচ্ছে আসল destiny. অর্থাৎ আমার ভেতরে যত অহং ভাব রয়েছে, আমার ভেতরে যত বিকার রয়েছে, আমার ভেতরে যত লোভ, অহংকার, ক্রোধ, চাওয়া পাওয়া, ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা, ইমোশনস, আবেগ, যাই বলুন না কেন, এই সমস্তগুলোকে আমি পিছনে রেখে যখন সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং এগিয়ে গিয়ে যখন আমি সেই পরম সত্যের সঙ্গে মিশে যেতে পারবো, সেইটা হচ্ছে আমার আসল destiny. আবার বলে দিই, আমি বলতে এখানে দুজনকে বোঝাচ্ছি। এক, আমার যেটা বাহ্যিক রূপ, যেটা আপনি দেখতে পাচ্ছেন, যেটা আমার শরীর, যেটা এই পার্থিব জগতের অংশ, আর এক আমার ভিতরে যেটা অদৃশ্য, যেটা এই পার্থিব জগতে দেখা যাবে না। তো সেই জিনিসটা, অর্থাৎ আসল আমি, যেটাকে বলে অহম ব্রহ্মাস্মি, তো সেই আমি যে আসল জায়গাতে গিয়ে মিলে যাচ্ছি ব্রহ্মাস্মি, পরম ব্রহ্মের সাথে, সেইটা হচ্ছে নিয়তি, সেইটা হচ্ছে destiny. বাকি সমস্তগুলো অ্যাচিভমেন্টস, বাকিগুলো destiny নয়। এবার এই অ্যাচিভমেন্টসগুলো আমি যেরকম এই পার্থিব জগতে কর্ম করব, আমি সেরকম অনুযায়ী পাবো। অর্থাৎ আমি পরীক্ষার খাতায় যেমন লিখব, আমি ঠিক তেমন মার্কস পাবো। বোঝাতে পারছি? কনফিউজড হয়ে যাবেন না। অ্যাচিভমেন্টস আর destiny দুটো আলাদা আলাদা বিষয়। ক্লিয়ার হচ্ছে?
হ্যাঁ, আস্তে আস্তে।
destiny যদি আমরা এরকম ধরনের বানিয়ে দিই যে যেরকম ধরনের আমাদেরকে বোঝানো হয়, তাহলে destiny জিনিসটা খুবই সহজলভ্য হয়ে যাবে। destiny জিনিসটা যদি অতি সহজলভ্য হয়ে যায়, তাহলে মানুষের আধ্যাত্মিকতার কোনো প্রয়োজনই পড়বে না। আর মানুষের যদি আধ্যাত্মিকতার প্রয়োজন না পড়ে, তাহলে এই বিশ্ব, এই জগৎ, এই সংসার, এই পৃথিবী হুলুস্থুলুস হয়ে যাবে একদম। কেন? তার কারণ মানুষের মধ্যে থেকে করুণা, প্রেম, ভালোবাসা পুরোপুরি বিলুপ্ত হয়ে যাবে। আর যদি সেইগুলো বিলুপ্ত হয়ে যায়, তখন মানুষ আর পশুর মধ্যে কোনো পার্থক্য থাকবে না। বুঝতে পারছি? এই কারণের জন্য আধ্যাত্মিকতা দরকার। আর আধ্যাত্মিকতায় সেই জন্য destiny বা নিয়তি বলতে তার একটা আলাদা অর্থ, যেটা প্রচণ্ড গভীর, যেটা অত্যন্ত উপরে। এত সহজ জিনিস নয় যে এঁচি পেঁচি এরা গেরা নাথুগারা যে কেউ এসে destiny নিয়ে আলোচনা করে দেবে। destiny এটা প্রচণ্ড একটা, কি বলবো, একটা প্রেস্টিজিয়াস বিষয়বস্তু, যেটাকে উপলব্ধি করার জন্য মানুষকে যথেষ্ট সাধনা এবং তপস্যা করতে হয়। যতক্ষণ না মানুষ তার ভিতরে, মানুষ যতক্ষণ না ভিতর দিকে তাকাবে, অন্তর্মুখী হবে, আধ্যাত্মিক হবে। অন্তর্মুখী হওয়া মানে আধ্যাত্মিক হওয়া, আমি এর আগে বহুবার ভিডিওতে বুঝিয়েছি। তো ততক্ষণ পর্যন্ত নিয়তি কি, destiny কি মানুষ বুঝতেই পারবে না। আর ততক্ষণ পর্যন্ত
একটা প্রশ্ন করছি, তো এই যে আমাদের যেটা নিয়তি, যেটা এতক্ষণ আমি বুঝলাম যে যেখান থেকে আমরা এসেছি সেই সত্যের জগতে যাওয়ার জন্য, তো এই আমাদের যে জীবন যেটা আমরা এখন পার্থিব জীবন যেটা বহন করছি বা বেঁচে রয়েছি, তো সেটা মাধ্যম আমাদের সেই জায়গায় পৌঁছানোর জন্য, সেটা রাস্তা।
তাই কি?
একদমই তাই। আমাদেরকে শরীর কেন দেওয়া হয়েছে?
কর্ম করার জন্য, মানে কাজ করার জন্য।
রাইট, আরাম করার জন্য তো নয়।
পৃথিবী মানে না, পৃথিবীতে আমরা এসেছি, মানে যেটুকুনি আমরা শুনে এসেছি বা জানি, যে পৃথিবীতে আমরা এসেছি আমাদের কিছু নির্দিষ্ট কাজ ঠিক করে দেওয়া আছে, সেটা পালন করতেই আমরা এসেছি এখানে, মানে ব্যক্তিগতভাবে এক্স ওয়াই জেড যেই হোক, তো প্রত্যেকের একটা নিজস্ব কর্ম ঠিক করা আছে, সেটা করতে আমরা এখানে এসেছি।
এক্স্যাক্টলি,
ঠিক বললাম কি বা আমি ঠিক জানি কি?
পুরোটা ঠিক নয়।
আচ্ছা,
কর্ম ঠিক করা থাকে না আগে থেকে, কর্ম আপনাকে ঠিক করতে হবে। কর্ম যদি আপনাকে আগে থেকে ঠিক করে দেওয়া হয় তাহলে আপনি তার ক্রেডিট কেন পাবেন?
না, আর তাহলে তো সেটা আমি মানে আমি খারাপ কাজ বা আমি ভালো কাজ সেটা তো অলরেডি ঠিক করা আছে, তাহলে তো সেখানে আমার আর কিছু হাত রইল না।
ধরুন আপনি যে অফিসে চাকরি করেন,
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
আপনার বস আপনাকে কিছু একটা করতে বলল, ডিসিশন কার, আপনার না আপনার বসের?
বসের।
তাহলে কৃতিত্ব কার পাওয়ার কথা?
ওনার।
একজন ক্রিকেট টিমে এগারো জন প্লেয়ার থাকে, বাট তার মধ্যে ক্যাপ্টেন থাকে একজন। সেই ক্যাপ্টেন কিন্তু সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্ত অনুযায়ী বাকি দশজন প্লেয়ার খেলে। কিন্তু সেই টিম যখন জিতে যায়, যখন কাপ পায়, সেই কাপটা কে হাতে নেয়, ক্যাপ্টেন নাকি প্লেয়াররা?
ক্যাপ্টেন না।
তাহলে আপনি কি করে বলতে পারেন যে কর্ম আগে থেকে ঠিক করা থাকে?
আচ্ছা,
কর্ম কে ঠিক করবে? কর্ম ঠিক করবে আপনার চেতনা, আপনার consciousness. অন্য কেউ ঠিক করে দেবে না। আপনার চেতনা, আপনার consciousness আপনার কর্ম ঠিক করে দেবে। আর তার জন্য আপনার চেতনাকে তো জাগ্রত করতে হবে। চেতনা জিনিসটা কি সেটা তো বুঝতে হবে। খায় না গায়ে মাখে নাকি দেওয়ালে টাঙায়, চেতনা তো এরকম টাইপের নয় যে এই যে চোখ, এই যে মুখ, এই যে নাক, এই যে আমার জিভ, তো এই যে আমার চেতনা, এরকম করে তো দেখানো সম্ভব নয়। তো চেতনাকে ওই জন্যই বলা হয়েছে পার্থিব জগতের বিষয়বস্তু নয়, এটা অপার্থিব জগতের বিষয়বস্তু। তো সেটাকে ডেভেলপ করতে হবে। গোদা বাংলায় বলতে গেলে চেতনা বলতে আর কিছুই নয়। চেতনা বলতে আমরা যেটাকে সহজভাবে যদি বলতে যাই তাহলে চেতনা আর কিছুই নয়। চেতনা হচ্ছে আপনার থট প্রসেস, আপনার চিন্তা ভাবনা, আপনার চিন্তা ভাবনা করার ধরন, আপনার চিন্তা ভাবনা করার প্যাটার্নস। সেটা যত বেশি উন্নত হবে তত বেশি আপনার চেতনা জাগ্রত হবে।
তত বেশি আমার কর্ম আমি নিজে ঠিক করতে পারবো যেটা আমার কোনটা করা উচিত কোনটা উচিত নয়।
এক্স্যাক্টলি ট্রু। তাহলে কর্ম আগে থেকে ডিসাইড করা থাকে না, কর্ম আপনাকে নিজে ডিসাইড করতে হবে। এই জন্যই শ্রীকৃষ্ণ গীতাতে অর্জুনকে বলছেন যে আমি কারোর প্রারব্ধে বা আমি কারোর কর্মে হস্তক্ষেপ করি না। যদি আমি কারোর প্রারব্ধে বা কারোর কর্মে হস্তক্ষেপ করি তাহলে সেই কর্মের ভ্যালু তাকে দেওয়া হবে না, সেই কর্মের ভ্যালু আমি পেয়ে যাব।
বোঝাতে পারছি? তাহলে কর্ম মানুষকে নিজে ডিসাইড করতে হবে। এই জন্যই তো নাম হয়েছে মানুষ, মান আর হুঁশ। হুঁশই যদি না থাকে আমার মধ্যে, তাহলে আমি মানুষ কিভাবে হলাম? আমি কি করব সেটা যদি আরেকজনকেও বলে দেয়, তাহলে আমি মানুষ কিভাবে হলাম? আমি স্বাধীন কিভাবে হলাম? তাহলে আমি তো পরাধীন, তার মানে আমাকে কেউ ইনস্ট্রাকশন দিচ্ছে, আমি সেটা ফলো করছি, তার মানে আমি স্বাধীন নই। আর যদি আমি স্বাধীন না হই তাহলে আমি মানুষ নই। হ্যাঁ, হতে পারে বাইরে থেকে রূপটা মানুষের মতো, কিন্তু আমি মানুষ নই। বোঝাতে পারছি? তো destiny জিনিসটা এরকমভাবে, এর আসল অর্থ এরকম, ওরকম নয় যেরকমভাবে আমরা ভাবি যে এটা আমাদের অ্যাচিভমেন্টস। অ্যাচিভমেন্টস ইস অন্য জিনিস। অ্যাচিভমেন্টস হচ্ছে পার্থিব জগতের বিষয়বস্তু, আর destiny হচ্ছে অপার্থিব জগতের বিষয়বস্তু। দুটোর সঙ্গে কানেকশন যদি আমরা করে দিই তাহলে কনফিউজড হয়ে যাব। সো দুটোর সঙ্গে কানেক্ট মানে দুটোর সঙ্গে যোগাযোগ করা বা দুটোর সঙ্গে দুটোর অর্থকে মিলিয়ে দেওয়া প্রচণ্ড বোকামির কাজ হয়ে যাবে। বোঝাতে পারছি? যেমন একটা এক্সাম্পল দিচ্ছি আপনাকে। এই গতকালই আমার সঙ্গে একজন কনসাল্ট করছিলেন, গতকাল আমার সঙ্গে একজন কনসাল্ট করছিলেন। তো ওই ভদ্রমহিলার বক্তব্য হচ্ছে এইটাই যে ওনার যখন বিয়ে হয় তখন ওনার বয়স বোধহয় বাইশ কি তেইশের মতো, এখন ওনার বয়স তিরিশ কি বত্রিশের মতো, অর্থাৎ দশ বছর বিয়ে হয়েছে। ওকে, তো এখন তার জীবনে এত বেশি অশান্তি যে সে বলে বোঝানো সম্ভব নয়। কেন? কারণ তার হাজব্যান্ড হচ্ছে প্রচণ্ড স্বার্থপর, এবং তার হাজব্যান্ড শুধু স্বার্থপরই নয়, ওই থাকে না কিছু ছেলে যারা একদম মায়ের আঁচল ধরে বসে থাকে, তো তার হাজব্যান্ড হচ্ছে সেরকম টাইপের। ওর মা যদি তাকে বলে সূর্য আজকে পশ্চিম দিকে উঠেছে, তো পুরো দুনিয়ার সঙ্গে লড়ে যাবে, এটা সবাইকে বিশ্বাস করানোর জন্য যে সূর্য পশ্চিম দিকেই উঠেছে। কেন? কারণ আমার মা বলেছে। তো তার হাজব্যান্ড হচ্ছে সেরকম টাইপের একটা মানুষ। তো সেই ভদ্র মহিলা একটা কন্যা সন্তানও আছে, যার বয়স বোধহয় আট ন বছর কি দশ বছরের মতো হবে। তো সেই ভদ্রমহিলা ডিসিশন নিয়েছিলেন যে এই সংসার উনি আর থাকবেন না, উনি বিচ্ছেদ চান। জাস্টিফাইড একদম পুরোপুরি, এরকম মানুষের সাথে থাকার চেয়ে একা থাকা অনেক বেটার। কিন্তু উনি কোনো চাকরি বাকরি করেন না, অর্থাৎ ওনার কোনো ইনকাম নেই। রয়েছে রিসেন্টলি কিছু একটা চাকরি বোধহয় ব্যবস্থা করেছেন, বাট সেটা অতটা উন্নত নয় যে উনি নিজের খরচাটাও চালাতে পারবেন, সঙ্গে ওনার মেয়েও আছে, সেটা তো বাদই দিলাম। তো তাও উনি বেরিয়ে চলে গেছিলেন, কিছুদিন কিছু মাস কোথাও একটা ভাড়া বাড়িতে ছিলেন, এবং যাওয়ার সময় উনি ওনার হাজব্যান্ডের এগেনস্টে ফোর নাইনটি এইট কেস বন্ধ করে দিয়ে গেছিলেন, কারণ ওনাকে মেন্টাল এবং ফিজিক্যাল টর্চার দুরকমই করা হয়েছিল এবং যথেষ্ট পরিমাণে করা হয়েছিল।
বাট কিছুদিন পর ওই যে গিয়ে যখন তার টাকা পয়সা টান পড়লো, তখন পরিস্থিতির চাপে আবার তাকে ফিরে আসতে হলো হাজব্যান্ডের বাড়িতে। এবার এই যে মাঝখানে পিরিয়ডটা, এই মাঝখানে পিরিয়ডে ওই ভদ্রমহিলার নিজের মা পর্যন্ত ওই মেয়েকে সাপোর্ট করেননি, উনি তার জামাইকে সাপোর্ট করেছেন। কেন? কারণ তার মা হচ্ছে বিধবা, অর্থাৎ তারও নিজস্ব কোনো ইনকাম নেই। ওনার মাও কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো না কোনো রকমভাবে তার ওই মেয়ের হাজব্যান্ডের ওপর নির্ভরশীল। তো ওই মহিলার বক্তব্য হচ্ছে যে এরকম মা যেন কোনো শত্রুরও না হয়। ওনার মা পুলিশ স্টেশনে গিয়ে স্টেট কার্ড বলে দিল, আমার মেয়ে পাগল, আমার হাজব্যান্ড, আমার জামাই ভালো, মানে মেয়ের জামাই ভালো, আমার মেয়ে পাগল, ওই জন্য ভুলভাল বকছে, আজে বাজে বকছে, পাগল হয়ে গেছে। এবার দেখুন, এই যে এই জিনিসটা আপনাকে বোঝালাম, এই এত কিছু বললাম, এর মাঝখানে দেখুন কোথায় destiny আর কোথায় অ্যাচিভমেন্টস। বুঝতে পারছেন জিনিসটা? অ্যাচিভমেন্টস হচ্ছে এইটাই যে ওই ভদ্রমহিলা নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেননি অর্থনৈতিকভাবে, অর্থাৎ উনি অ্যাচিভমেন্টটা পাননি। যেহেতু অ্যাচিভমেন্টটা পাননি, সেই জন্যে আপাত দৃষ্টিতে দেখে কি মনে হচ্ছে এইটা ওই মহিলার ভাগ্য বা destiny. কিন্তু এইটা ওই মহিলার ভাগ্য বা destiny হতো না, বা ডিফারেন্ট অন্য কিছু হতো যদি এই ভদ্র মহিলা অ্যাচিভমেন্টটা পেয়ে যেত। অর্থাৎ বোঝাতে পার
একদমই খুব সুন্দর বুঝতে পারলাম, ক্লিয়ার হলো ব্যাপারটা এবার খুব।
বোঝাতে পারছি? সো এক
আমরা বলবো যে এটা সাধারণ দৃষ্টিতে যে এটা মেয়েটির ওই ভাগ্য, এটা তো নিয়তি, এরমই হবার ছিল ওর।
কিন্তু এটা ওর ভাগ্য নয়, এটা ওনার কর্মফল, বা উনি একটা যেটা অ্যাচিভ করার একটা মিনিমাম রিকোয়ারমেন্ট, ওই মিনিমাম রিকোয়ারমেন্ট পর্যন্ত উনি পৌঁছাতে পারেননি। যেমন এই আমাদের বিভিন্ন স্টেটে দেখবেন মিনিমাম ওয়েজেস বিভিন্ন বিভিন্ন রকম ধরনের হয়। মিনিমাম ওয়েজেস মানে কি বলে ওটাকে বাংলাতে, যে সর্বনিম্ন পারিশ্রমিক এরকম কিছু একটা বলে বোধহয়, ইংলিশে বলে মিনিমাম ওয়েজেস। হিউম্যান রিসোর্স একটা টার্ম রয়েছে, অর্থাৎ এই স্টেটে কাজ করতে গেলে কোনো শ্রমিককে দিয়ে কাজ করাতে গেলে তাকে এত টাকা মিনিমাম দিতেই হবে, তার নিচে দেওয়া যাবে না। তো মিনিমাম ওয়েজেস এখানে মানুষের ক্ষেত্রে কি দাঁড়াচ্ছে? অন্ন, বস্ত্র, বাসস্থান, এরপরে বাকি কিছু। তো ওই ভদ্রমহিলা নিজেকে অতটাও যোগ্য করে তুলতে পারেননি যে উনি ওনার মিনিমাম রিকোয়ারমেন্টটুকু ফুলফিল করতে পারবেন। কার দোষ? ব্যক্তির নিজের।
নিজের উনি স্বাবলম্বী হবার চেষ্টা করেনি, সেটা যে কোনো কারণে বা করতে পারেনি।
উপরওয়ালাকে দোষ দিয়ে লাভ নেই। উপরওয়ালা
হ্যাঁ, এক্ষেত্রে আমরা সেটাই বলবো যে কেন আমার সাথে এরকম হচ্ছে, আমার কি দোষ।
দেখুন, আরেকজন মহিলার কথা ভাবুন, যিনি নিজে ইনকাম করেন, স্বাবলম্বী, এবং যতটা প্রয়োজন তার থেকে বেশি ইনকাম করেন। এবার দেখুন, যিনি একজন মহিলা যিনি ইনকাম করেন যতটা প্রয়োজন তার থেকে হয়তো বেশি করেন, আর একজন এই মহিলা যার এক্সাম্পল আমি দিচ্ছি, যাকে বাধ্য হয়ে আবার ওই শ্বশুরবাড়িতে ফিরে আসতে হলো, ওই ভদ্রমহিলার কাছে দুটো চোখ, দুটো হাত, দুটো পা সব রয়েছে এবং সিদ্ধান্ত নেওয়ার জন্য তাকে একটা ব্রেন দেওয়া হয়েছে। দুজনকেই কিন্তু সেম জিনিস দেওয়া হয়েছে। এবার একজন মহিলা নিজের চেতনাকে বিকাশ করে নিজের রিকোয়ারমেন্ট বুঝে অ্যাচিভমেন্টগুলো পেলো এবং সেরকমভাবে সে যা জীবনযাপন চালাচ্ছে। আর একজন যিনি এই জিনিসগুলো বুঝতে পারলেন না বা বুঝতে চাইলেন না, রাদার I would say, অন্য কারোর ওপর নির্ভরশীল থেকে গেলেন। এবার দেখুন তার জীবনে কীরকম দুর্গতি নেমে এলো। তাহলে এর জন্য কে দায়ী, ওপরওয়ালা নাকি ওই ব্যক্তি?
ওই ব্যক্তি নিজে।
তাহলে এটাকে আমরা ভাগ্য কিভাবে বলতে পারি বা এটাকে আমরা destiny কিভাবে বলতে পারি?
ক্লিয়ার হলো।
এটা তো destiny হতে পারে না, কারণ destiny যদি এটা হয় তাহলে তো আধ্যাত্মিকতার সম্পূর্ণ সিদ্ধান্তটাই ভুল হয়ে যাবে একদম। আধ্যাত্মিকতার সম্পূর্ণ সিদ্ধান্তটাই তাহলে ভুল হয়ে যাবে, এটা destiny হতে পারে না। সো কর্মফল, অ্যাচিভমেন্টস আর destiny তিনটে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস, এইগুলোকে মিলিয়ে মিশিয়ে দিলেই তালগোল পাকিয়ে যাবে। আর তালগোল পাকিয়ে যাওয়ার চান্স খুব বেশি। কেন? কারণ আমরা এই জিনিসগুলো নিয়ে চিন্তা করতে বা ভাবতে বা আলোচনা করতে অভ্যস্ত নই। আমরা অভ্যস্ত কী নিয়ে, কী জিনিস নিয়ে আলোচনা করতে? আমরা সেই সমস্ত জিনিসগুলো নিয়ে আলোচনা করি যেগুলো এই পার্থিব জগতের বিষয়বস্তু। কত টাকা এলো, কত টাকা ইনকাম করলাম, কি পেলাম কি পেলাম না, ওর কতটা রয়েছে, আমার ওর থেকে কতটা কম রয়েছে, আর কতটা বেশি করলে আমি ওকে টপকে যাব। তো আমি যদি সারাক্ষণ এই জিনিসগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে থাকি তাহলে এর ওপরে যে খেলাটা হচ্ছে সেই খেলাটা আমি বুঝতে পারবো?
আপনিও কি আপনার জীবনের সমস্যাগুলো দূর করার জন্য এরকম পার্সোনাল কনসালটেশন নিতে চান? হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এই নাম্বারে।
তাহলে যেটা আমরা মানে আমি যতটা শুনে এসেছি, আমার কথাই বলবো আমি, যে destiny প্রি ডিটারমাইন্ড বা আগে থেকে ঠিক করা, তাহলে সেটা সম্পূর্ণ ভুল, কিছুই ঠিক করার নেই।
যদি তাই হতো,
শুধু আমি মানুষ হয়ে মানুষ হয়ে জন্মাবো, ঠিকঠাক কাজ করতে হবে, সেটাই শুধু প্রি ডিটারমাইন্ড। যেটা আমরা আগের ভিডিওতে আমি আপনার সাথে কনসালটেশনে বুঝেছি যে যেটা আমরা মানুষ জাতি হিসেবে জন্ম নেব বারবার, এবং মানে যেটা আমাদের কর্মটা করতে হবে, ঠিকঠাক কর্ম, সেটাই।
দেখুন, যদি যদি destiny প্রি ডিটারমাইন্ড হতো বা আগে থেকে প্রি ডিসাইডেড হতো, তাহলে শ্রীকৃষ্ণ কি অর্জুনকে বলতো যুদ্ধ করতে?
আমার এই নিয়ে মহাভারত সম্পর্কিত যেহেতু আপনি তুললেন, আমার এই সংক্রান্ত একটা ডাউট আছে।
বলি আগে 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 এটাকে শেষ করে নিই, তারপর আপনি বলবেন। যদি destiny আগে থেকে প্রি ডিটারমাইন্ড হতো তাহলে শ্রীকৃষ্ণ কখনো অর্জুনকে এটা বলতেন না যে যুদ্ধ করো। শ্রীকৃষ্ণ অর্জুনকে এটাই বলবেন বলতেন যে আগে থেকে ডিসাইড করা আছে জয় তোমারই হবে, তুমি চুপচাপ বসে থাকো।
বলেননি। অর্থাৎ শ্রীকৃষ্ণ কি বোঝাতে চাইছে যে প্রত্যেকটা মুহূর্তে তুমি যেমন কর্ম করবে তোমার destiny সেরকমভাবে তৈরি হতে থাকবে, আগে থেকে তৈরি করা নেই। তোমার কর্ম তোমার ভাগ্য তোমার destiny তৈরি করবে। So each and every second আমরা যেরকমভাবে স্টেপ নেব, আমাদের চেতনার দ্বারা চালিত হয়ে যেরকমভাবে আমরা কর্ম করব, সেরকমভাবে প্রত্যেকটা মুহূর্তে আমাদের ভাগ্য বলুন বা destiny বলুন আপগ্রেড বা ডাউনগ্রেড হতে থাকে। যার জন্যে শ্রীকৃষ্ণ বলেছেন অর্জুনকে বারবার কর্ম করতে, নাহলে তো কর্মের কোনো ভ্যালুই থাকবে না। যদি destiny আগে থেকেই ডিসাইডেড হয় তাহলে কর্মের কোনো ভ্যালুই তো রইল না। বোঝাতে পারছি? একজন ব্যক্তি যিনি চাকরি করেন, তার মাইনে হয়তো ধরে নিলাম তিরিশ হাজার টাকা, তো মাসের শেষে তাকে তিরিশ হাজার টাকা দেওয়া হবে, প্রি ডিসাইডেড। শর্ত কি? কাজ করতে হবে। এবার সেই ব্যক্তি যদি কাজ না করে তাহলে ওই তিরিশ হাজার টাকা সে পাবে? কিছুদিন পর গিয়ে তো ধরা পড়বে, তাকে তো চাকরি থেকে বের করে দেওয়া হবে। তাহলে পার্থিব জগতেই যখন এই জিনিসটা মিলছে না, তাহলে অপার্থিব জগৎ তো মেলার কোনো প্রশ্নই উঠছে না। ক্লিয়ার? এবার বলুন মহাভারত থেকে আপনি কি জিজ্ঞেস করতে চাইছেন?
যে মহাভারতের যুদ্ধের শেষে যে শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন গান্ধারী, বলেছিলেন যে তোমার জন্যই আমার শতপুত্র মারা গেছে বা কুরুক্ষেত্রের যুদ্ধ তোমার মস্তিষ্ক চালনাতেই হয়েছে, সেই জন্য উনি যদু বংশকে ধ্বংস হয়ে যাওয়ার ওই দিয়েছিলেন, অভিশাপ দিয়েছিলেন। তো সে এক্ষেত্রে আমার একটা যেটা প্রশ্ন হচ্ছে, তাহলে শ্রীকৃষ্ণ তো ধর্ম স্থাপনার জন্যই সমস্ত কিছু করেছিলেন ধর্মের পথে থেকে, তাহলে কেন ওনার যদু বংশটা ধ্বংস হয়ে গেল একজনের অভিশাপ?
এর না, এর সাথে destiny কোনো সম্পর্ক নেই।
এটা কি destiny?
এখানে বোঝানো হয়েছে এটাই যে মানুষের অহংবৃত্তি বা মানুষ দ্বারা কৃত সমস্ত কিছু একদিন না একদিন ধ্বংস হবে। এই পৃথিবী, এই দুনিয়া সর্বদা পরিবর্তনশীল। এইটাকে বোঝানোর জন্য মহাভারতে এই জিনিসটা এরকম করে দেখানো হয়েছে যে এখানে কোনো ভগবান যদি অবতার রূপেও নেমে আসে, তার দ্বারাও কৃত কোনো জিনিস সেইটাও ধ্বংসপ্রাপ্ত। এটাকে বোঝানোর জন্য এরকমভাবে দেখানো হয়েছে। এটা এটাকে এই বোঝানোর জন্য মানুষকে যে মানুষের অহম কোনো দিনই জয়লাভ করতে পারবে না, কিছুতেই না, সে যেই হোক না কেন। যদি কোনো ভগবান অবতার রূপ নিয়ে পৃথিবীতে আসে এবং এখানে এসে সেও যদি কোনো কর্ম করে, সেটারও ধ্বংস হবে। অর্থাৎ এটাকে একদম প্রচণ্ড স্ট্রং মেসেজ দেওয়া হয়েছে আমাদেরকে মহাভারতের মাধ্যমে যে আমরা যাই করি না কেন, it's not permanent. যার জন্যে ওখানে শ্রীকৃষ্ণের ক্যারেক্টার দিয়ে দেখানো হয়েছে যে এনারও যদি সমস্ত কিছু ধ্বংস হয়ে যেতে পারে, এনার বংশ, এনার কৃতকর্ম এমনভাবে ধ্বংস হলো যা বলার নয়।
শ্রীকৃষ্ণের মৃত্যু কিভাবে হলো? পায়ে তীর লেগে। যদুবংশ ধ্বংস কিভাবে হয়ে গেল? সমুদ্রে ডুবে। একে একে অপরের সঙ্গে মারামারি করতে শুরু করলো, তারপর সমুদ্রে ডুবে বা সব তলিয়ে গেল। তো এটা কি বোঝানো হয়েছে? যে মানুষ দ্বারা সৃষ্ট সমস্ত জিনিস ধ্বংসপ্রাপ্ত, কারণ এই জগৎ হচ্ছে পরিবর্তনশীল, আর এই নিয়ম সবার জন্য প্রযোজ্য। তাহলে এই নিয়ম যদি ভগবানের জন্য প্রযোজ্য হয়, যে সর্বশক্তিমান, আমরা তখন ছাড়াচ্ছা হরিদাস পাল, তাহলে এত অহংকার কিসের? অর্থাৎ এর সঙ্গে destiny র কোনো সম্পর্ক নেই। এটা শুধুমাত্র এটা বোঝানোর জন্য যে মানুষকে তার অহংভাবকে যতটা সম্ভব ত্যাগ করতে শেখানো হয়েছে এটার মাধ্যমে, আর কিচ্ছু না। এর সঙ্গে destiny কোনো সম্পর্ক নেই।
বুঝতে পারলাম, ক্লিয়ার হলো। একটা ডাউট ছিল বড়, সেটা নিয়ে।
ক্লিয়ার হলো?
হ্যাঁ,
তো জিনিসটা হচ্ছে
আমার বাকি প্রশ্নগুলো যেটা ছিল সম্পর্কিত সেটা আপনি অলরেডি আপনার আলোচনার মাধ্যমে ক্লিয়ার করে দিয়েছেন, সেই জন্য আমি আর রিপিট করছি না সেগুলো, রেপিটেটিভ হয়ে যাবে।
এটাই হচ্ছে আমার দোষ, এটা এটা আমার দোষ,
ভালো তো।
এটা আমার দোষ। কারণ এর আগে বহুবার হয়েছে আমার সাথে কনসাল্ট করার জন্য অনেক ব্যক্তি আট দশটা প্রশ্ন নিয়ে এসছে, বাট দুটো প্রশ্ন করেই তার বাকি আট দশটা কোশ্চেন আনসারও সে পেয়ে গেছে। আবার বলছি, আমি নিজের উপর অহংকার গর্ববোধ করে বলছি না, এটা ফ্যাক্ট হয়েছে, এটা আজকে আবার হলো।
না, সেটা তো আমারও হলো, সেটা তো মানে আমি নিজে বুঝতে পারছি, কারণ আমি সাত আটটা প্রশ্ন লিখেছিলাম এই সংক্রান্ত, তো সেটা আপনি অলরেডি কভার করে দিয়েছেন, তো যার ফলে সেটা রিপিট করার কোনো মানে হয় না।
দেখুন, এইটাও বুঝিয়ে দিচ্ছি আপনাকে, আপনি সাত আটটা প্রশ্ন কেন লিখলেন? আপনি প্রথমে দুটো মেন প্রশ্ন লিখলেন, যেহেতু ওই দুটো মেন প্রশ্নের উত্তর আপনার কাছে ক্লিয়ার নয়, সেই জন্য আপনি আরও সাত আটটা কোশ্চেন ক্লিয়ার ক্রিয়েট করলেন। যদি ওই মেন দুটো প্রশ্নের উত্তর আপনার প্রথমে ক্লিয়ার হয়ে যেত, তাহলে এই সাত আটটা প্রশ্ন আসতোই না।
না, একদমই তাই,
তো এটা হচ্ছে ফ্যাক্ট, আর কিছু না। উত্তর যেখানে ক্লিয়ার হয়ে যাবে সেখানে আর প্রশ্নই উঠবে না। ওই যে বলে না যে যারা সাধক হয়ে যায় বা যারা এই অপার্থিব এবং পার্থিব জগতের বিষয়বস্তু কি সেটার মূল বিষয়বস্তু যখন বুঝে যায়, তখন সে ব্যক্তি চুপ হয়ে যায়। শোনা থাকবে না এটা। যারা আসল সাধক তারা দেখবেন চুপ থাকে সবসময়। কেন? তার ভিতরে আর কোনো প্রশ্ন নেই, শেষ হয়ে গেছে। যখন মহাভারত, যখন গীতাতে কৃষ্ণ যখন অর্জুনকে গীতা শুনিয়ে দিল, তারপরে অর্জুন কি বলছে? আমার আর জিজ্ঞেস করা কিছু নেই, এবার আমি চুপ হয়ে গেছি, আর কিছুই নেই আমার ভেতরে জিজ্ঞেস করার মতো। তো যখন মানুষ ওই আলটিমেট জায়গাতে পৌঁছে যায়, মানে আসল উত্তর যখন পেয়ে যায়, তখন সে স্যাটিসফাইড হয়ে যায়। এই চুপটা এরকম নয় যে আমি বাধ্য হয়ে চুপ হয়ে গেলাম, এই চুপটা হচ্ছে স্যাটিসফ্যাকশনের চুপ,
একদমই তাই।
রাইট?
যেহেতু আমি আমার প্রথম প্রশ্ন দুটোর ভেতরেই আমি আপনার সমস্ত, আপনি জিনিসটা এত সুন্দর করে ক্লিয়ার করলেন যে বাকি প্রশ্নগুলো করার কোনো মানে হয় না, একই উত্তর পাবো আমি।
সো এনিওয়ে, ভালো থাকবেন।
ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
বাস্তব জীবনে গীতা এর পঞ্চম পর্ব সকলের জন্য ফ্রি করে দেওয়া হয়েছে। যদি না দেখেছেন দেখতে পারেন। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে পাওয়া যাবে।